তীব্র ডলার সংকট গেছে, ডলারের সংকট এখনো চলছে, আমরা সাংঘাতিক সংকটেই আছি।
এখনো আছে। আমি শুরুই করতে চাই অধ্যাপক ডক্টর ইজাজ আহমেদকে হোসেনকে দিয়ে। অনেক ধন্যবাদ, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। ডক্টর ইজাজ হোসেন, যে পরিস্থিতি আসলে গ্যাসের চলছে, গেল শীতের সময়ও আমরা তীব্র একটা সংকটের মধ্যে দেখেছিলাম এবং তখন জ্বালানি প্রতিমন্ত্রী বলেছিলেন নসরুল আহমেদ বিপু যে জুন নাগাদ এই পুরো সংকটটা শেষ হয়ে যাবে। এখানে গ্যাসের সংকটের চেয়েও বেশি হচ্ছে পরিচালনের যে সংকট তৈরি হয় তীব্র শীতের কারণে, সেই কারণটাই তখন দেখানো হচ্ছিল। এখন তো তীব্র গরম, মানে সেই কারণ দেখানোর কোনো রকমের সুযোগ নাই। গ্যাসের এত তীব্র সংকটের কারণ কি?
ধন্যবাদ। আসলে আপনি যেটা বললেন যে আমাদের মন্ত্রী মহোদয় বলেছে যে জুনের মধ্যে কেটে যাবে, আমার ঠিক আমি ঠিক শিওর না যে আপনি ওটাকে ঠিক মতো কোট করছেন নাকি, কারণ উনি যেটা বলেছেন, অবশ্য ইয়ে মোহাম্মদ হোসেন ভাই আছেন, উনি কারেক্ট করবেন, যে আমাদের সব কিছু স্বাভাবিক হবে ছাব্বিশ সালে কে, হ্যাঁ ছাব্বিশ সালের মাঝামাঝি গিয়ে স্বাভাবিক হবে না। উনি বলেছেন যে ছাব্বিশ সালে গিয়ে আমরা নিরবিচ্ছিন্ন দিতে পারবো, হ্যাঁ, আর সংকট, হ্যাঁ সংকটটা কাটবে।
এক টানা দিতে পারবো, কিন্তু যে সংকট চলছিল সেটার আপাতত সমাধান জুন নাগাদ হবে।
এখন সংকটটা হচ্ছে যে এটা কিন্তু দীর্ঘ দিনের সংকট চলছে।
জি,
দেখেন আমাদের গ্যাসের যেটা সমস্যা হয়েছে, এটা হয়তো অনেকে খুব ক্লিয়ার না, এটা কিন্তু আমাদের এফএসআরইউর সংকট, যে মানে আমরা যখন যেটা গ্যাসটা তরল হিসেবে আনি তো ওটাকে বাষ্পে ওর গ্যাসে তৈরি করতে কনভার্ট করতে হয়। তো ওই যে ফ্যাসিলিটি আপনি যেটা বললেন যে একটা হচ্ছে সামিটের, আরেকটা হচ্ছে ওটা কাদের জানি, ওটা অ্যাক্সেলারেটর, অ্যাক্সেলারেটর, তো এই দুইটাই আছে।
এক্সেলেন্ট।
তো এখান থেকে আমরা এক হাজার এমএম সিএফডি পেতে পারি, ওইটা এখন একটু ইমপ্রুভ করে এগারোশোতে গেছে। আর আমাদের নিজস্ব যেটা সাপ্লাই সেটা কমে বাইশশোতে এসে গেছে, কিন্তু আমাদের ডিমান্ড প্রায় এখন প্রায় চার হাজারের কাছাকাছি চলে।
চার হাজারের কাছাকাছি।
তা আপনি বুঝতে পারছেন যে আমরা সাংঘাতিক সংকটেই আছি।
মানে সে সংকটের গোড়াটা কোথায়
হ্যাঁ, এই সংকটের গোড়া তো এখন তাহলে বলতে হবে যে আমাদের তাহলে ঠিক সময় আমাদের আরো দুইটা এফএসআরইউ করা উচিত ছিল।
ছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা একদম সিম্পল সংকট আমি যদি বলি, যেটা করা হচ্ছে যেটা ছাব্বিশের মধ্যে আসবে।
কিন্তু এটা তো বলা হচ্ছে যে আসলে তরলি গ্যাস আনার ক্ষেত্রে দেশে যে সংকটটা তৈরি হচ্ছে সেটার অন্যতম কারণ হচ্ছে আমাদের ডলার সংকট, আমরা বাইরে থেকে আনতে পারছি না।
না সে না সেটা তো আছে, কিন্তু ডলার ডলার থাকলেও আপনি এই মুহূর্তে বাইশশো আর এগারোশো এর উপরে যেতে পারছেন না, হ্যাঁ কখনোই।
এবং হ্যাঁ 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 হ্যাঁ,
বাট আমাদের ডিমান্ড ওর থেকে বেশি, তো আপনার ডলার থাকলেও আপনি এটা এটা পারবেন না পারবেন না।
হুম, এটা এনে আমি আমার চাহিদা পূরণ করতে পারবো না।
কিন্তু এর মধ্যে এর মধ্যে ডলারের সংকট গেছে, হ্যাঁ এটা অবশ্য ওনারা কনফার্ম করবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তীব্র ডলার সংকট গেছে, ডলারের সংকট এখনও চলছে।
এখনো আছে,
আমি ঠিক জানি না, ইয়ে ওনারা বলতে পারবেন, উনি বলতে পারবেন যে ওনারা এখন কি রেটে ডলার, এখন কিন্তু গ্যাসের দাম মোটামুটি সহনীয় সহনীয়, হ্যাঁ।
কমেছে, হ্যাঁ, আন্তর্জাতিক বাজারে, হ্যাঁ,
তো ওনারা বলতে পারবেন যে যে ওনারা একদম রেগুলারলি কিনছেন কিনা, মানে যতটুকু কিনতে পারেন ততটুকু কিনতে পারেন। তো অবশ্যই আপনি যেটা বললেন যে এই সংকট এই রিমালের কারণে যে সামিটের ইয়েটা মানে বিকল ছিল, তাহলে তো তাহলে তো বলতে হবে যে ওইটাই সংকট, ঠিক না?
এলএনজি টার্মিনাল, জি,
তার মানে ওনারা কিনেছেন কিন্তু আনতে পারেন নাই। তো এগুলো কিন্তু সব কিছু বেশ মানে জটিল আকারে হয়ে গেছে। কিন্তু আমরা যেটা হয়েছে যে আপনি যদি একদম মোটামুটি ভালো সিচুয়েশনে যেতে গেলে ছাব্বিশের আগে, ছাব্বিশের মাঝামাঝি যদি ধরি, ছাব্বিশের মাঝামাঝির আগে যদি ডলার সংকটও না থাকে তাহলে শুধু আমরা যে একটা ভালো জায়গায় যেতে পারবো।
আর নইলে সেটাও সম্ভব না।
অসম্ভব, ইয়েস, একটা বলা যায় যে অসম্ভবই যে আমরা যে ওই তার আগে আরেকটা আরেকটা জিনিস সরি বলা দরকার যে আমাদের যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টটা এটা কবে আসবে, that is important.
তার মানে আমরা এলএনজি
কারণ ওখান থেকে আমরা দুইটা এসে গেলে চব্বিশের মধ্যে পেয়ে যাবো বা বাইশশো চব্বিশের মধ্যে পেয়ে যাবো। ওইটা কবে আসবে that is important, কারণ ওটা ওইটা আমাদের গ্যাসের উপরে যে লোডটা কমাবে। হ্যাঁ, তো এটা কিন্তু গ্যাসের যেই ডিমান্ড, এটা ইন the mean time সরকার বলেছে তারা অনেক খনন করছে, হ্যাঁ, কিন্তু এই খননগুলোর থেকে তো আর ইমিডিয়েট গ্যাস পাওয়া যায় না।
হুম হুম না,
আপনি তো জানেন এই এই খননগুলো থেকে আমরা হয়তো পাঁচ বছরের শেষে হয়তো পাঁচশো এমএমসিএফডি বাড়াতে পারবো। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন যে অঙ্কে কিন্তু মিলে না। তো আমাদের মেইন সমস্যা যে আমরা অঙ্কে এটা মিলাতে পারছি না, এটা আমাদের একটা একটা বেশ
যেহেতু অঙ্ক মিলছে না কাজে বলা যাচ্ছে না যে কবে নাগাদ এই সংকট সমাধান হবে, কিন্তু।
না। আমি যদি ধরেন যে ছাব্বিশে ইয়ে আসবে, হ্যাঁ ছাব্বিশে যদি আসবে, ওটা আসবে, ওগুলো কাজ চলছে। আর যদি আমাদের ডলারের সংকট না থাকে তাহলে ছাব্বিশের অ্যাটলিস্ট একটা একটা সময় গ্যাসের সংকটটা এত তীব্র থাকবে না।